পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারও ভালো লাগবে। তো চলুন আজ আপনাদের সাথে শেয়ার করি। আজ আমরা যাব আমার মামা শ্বশুরদের বাড়ি, আমাদের একই গ্রামে। তো ওনাদের বাড়িতে গিয়ে সেখানে কি করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি এখান থেকেই শুরু করি।
তো এখন প্রায় দুটো বেজে গিয়েছে, আর আমরা সকাল থেকে একটু টায়ার্ড ছিলাম বলে সকলে আসলে একটু লেট করে বের হয়েছি। আর এখন আমি, আমার সেজো যা, ছোটো যা, বড় যা মিলে আমরা বের হয়ে গিয়েছি। আর সামনে আছে ওরা, সকলে আমরা মিলে মামার বাড়িতে তিতা ভাত খেতে যাচ্ছি। আর আমাদের পিচ্চি বাচ্চারা তো আছে, এক এক করে সকলেই আমরা মামার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর কেউ রিক্সায় করে গিয়েছে, কিন্তু আমার হাঁটতে ভালো লাগছিল। আমি যখন হাঁটতে চাচ্ছিলাম তখন সবাই বলে যে আমরাও হেঁটে যাব। আর গ্রামের পথ দিয়ে হাঁটতে ভালোই লেগেছে, যেহেতু একেবারে নিরিবিলি পরিবেশ আর চারদিক থেকে খুব শীতল একটা বাতাস অনুভূত হচ্ছে। তারপরও আমরা সকলেই শীতের আশাক পোশাক নিয়ে বের হয়েছি, যেহেতু আমি জানি যে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। তো ইতিমধ্যে আমার বড় যাও বের হয়ে গিয়েছে। তো আমরা এখন সবাই মিলেই এখন আস্তে আস্তে সামনের দিকে রওনা দিচ্ছি। আর পথে যাওয়ার সময় হাঁটতে হাঁটতে অনেক কথোপকথনের মধ্য দিয়ে কখন যে আমাদের সময় অতিবাহিত হয়ে গিয়েছে বলতেই পারিনি। আর আমি এই বাড়িতে মনে হয় অনেক আগে একবার গিয়েছি, আর এখন যাচ্ছি, জানি না কত দূর কী হবে। তারপরও সকলে মিলে এই মিষ্টি সময়টুকু ক্যামেরার প্রেমে বন্দি করেছি আর এই মিষ্টি সময়টুকু অতিবাহিত করছি এভাবেই করে। তো আমাদের যাদের সাথে আছে আমার নন্নাস, আছে আমার নাতিন অদ্রি, আবির্ভা, অজান্তা, টুকু, টুঙ্কা, তারপরে আছে অদ্রি ও আমার নন্নসহ আরও দুই দিদি। তো আমরা প্রায় ষোলো সতেরো জন, আমরা সকলে মিলে এখন গ্রামের এই সুন্দর মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে। সেখানে তিতা ভাত খাওয়ার আয়োজন করা হয়েছে। তো আমাদের আসলে খাবারের জন্য তেমন কোনো তৃষ্ণা ছিল না, কিন্তু তারপরও যেতে হবে যেহেতু আমাদের নিমন্ত্রণ আছে। আর পিতা মাতা বিয়োগান্তের পরে মামার বাড়িতে একবেলা তিতা ভাতের আয়োজন করে, এটা একেবারে আগ থেকে পূর্ব থেকে চলে আসছে, সেই জন্যই যাচ্ছিলাম। আর যেতে যেতে রাস্তার দুদিকে সবুজ বেষ্টনী আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছিল।
আর সাথে তো পুরপুরে বাতাস প্রবাহিত হচ্ছেই। তারপরে আমরা শীত অনুভব করিনি, আমরা সবাই খুব মিষ্টিভাবে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমার সাথে আছে আমার মিষ্টি সেজো যা, আছে আমার ছোটো যা, বড় যা। তো আমরা সকলেই এখন খুব সুন্দরভাবে গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে মামার বাড়ির দিকে অগ্রসর হচ্ছি। আর সামনে আছে আমাদের টুকু টুঙ্কা, আবির্ভা, অজান্তা, অয়ন্তী, আছে অদ্রি। দেখুন সবাই আসছে, আমরা সামনে চলে গিয়েছি। তো যেই সামনে যাই কিছুক্ষণ পরে আবার অন্যদের জন্য একটু দাঁড়াতে হয়। আর আমার ননসরা আগেই চলে গিয়েছে রিকশায় করে, তাদের সাথে সামনে দেখা হবে। আর এই গ্রামে এত বছর আমি গ্রামে থেকেছি, কখনোই গ্রামে এভাবে হাঁটতে পারিনি। এতটাই শৃঙ্খলার মধ্যে আমাদেরকে থাকতে হয়েছিল। আর ওখানে থাকাকালীন অবস্থায় আমি প্রায় দশ বছরের মতো চাকরি করেছি, কখনো কেউ আমাকে দেখেনি। কিন্তু আজ মনে হচ্ছে যেন অনেক বছর পর আমি নিজেই নতুনভাবে এই গ্রামে হাঁটছি। গ্রামখানি আমাদের সত্যি সুন্দর। আর এমনিতেই গ্রামের আলো ছায়া পরিবেশ খুব ভালো লাগে। আর যেহেতু সবাই আছে সেজন্য তো আরও মিষ্টি সময় অতিবাহিত করছি। আর সামনেই আছে আমার ভাসুর, তারপর আমার হাজব্যান্ড, আমার দেবর, আর পিছনে আছি আমরা, মাঝের অংশে আছে আমাদের দিদি, মানে আমার নন্নাস ও নন্নাসের সাথে আরও দুইজন দিদি আছে। সকলে মিলে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এবং ওখানে গিয়ে শিমুল আছে, শিমুলের সাথে দেখা হলো, কাকিমা গিয়েছে, সবাই একসাথে আমরা ওখানে দেখা করব। তো ইতিমধ্যে আমরা মাঝপথে আছি। আর ওখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমরা কি খাওয়া দাওয়া করছি, কিভাবে যাচ্ছি। ইতিমধ্যে আমরা সেখানে গিয়ে পৌঁছে গিয়েছি। এই হলো মামাদের ঘর। তো আমরা সকলে মিলে এখন এক এক করে মামাদের ঘরের দিকে ঢুকছিলাম। আর সেখানে যে পরিবেশে যা আছে সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো। আর মামার বাড়িটা সুন্দর, দোতলা একটা বাড়ি, আর মাত্র চারজন মানুষ তাদের বাড়িতে। আর দেখুন শিমুল বসে আছে কিভাবে, কারণ খাবার দিতে দেরি হচ্ছে সেই জন্য শিমুল এভাবে মুখে হাত দিয়ে বসে আছে। আর আমরা সবাই ভিতরের দিকে ঢুকছি। এদিকে আছে আমার জায়ের বোন, বড় জায়ের বোন সুবর্ণা। তো ও আমাদের আগেই চলে এসেছে। যাই হোক, এখন আমরা সকলেই ভিতরে প্রবেশ করেছি। আর দাদারা একটু আগেই চলে এসেছে, এখানে তারা রেস্ট নিচ্ছে। আর ঢাকা থেকে এক দাদা এসেছে, আমাদের সঞ্জয়ের বন্ধু, উনিও আমাদের সাথে ওখানে গিয়েছেন।
এই দেখুন, উনি হলেন আমার মামা শ্বশুর। তো ওনাদের বাসায় এসেছি, মামা খুব খুশি হয়েছেন আমাদেরকে দেখে। তো আমরা সরাসরি উপভোগ করি। এখানে আছে আমাদের পরিবারের ছোট্ট সদস্যরা, টুঙ্কা, টুকু, অবন্তী। ওরা আগে এসে এখানে বসে আছে, তো তাদের একটু ছবি ভিডিও নিয়েছি। দেখুন কি করছে। তো আমাদের টুকু টুঙ্কা একেবারে চুপচাপ হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ পরেই শুরু করবে তাদের আসল লাপালাপি। আর দেখুন এখানে একেবারে ভদ্র হয়ে আছে চুপচাপ। তারপরে আমাদের সাথে যোগ দিয়েছে শিমুল। আরও ইতিমধ্যে কি বোঝাতে চাচ্ছে দেখুন। তারপরে মামি একা একা আমাদের জন্য অনেক আয়োজন করেছেন। সে আয়োজনে সামিল হতে গিয়ে সবাই এখন খেতে বসে গিয়েছেন। আর উনি যেহেতু একা, সেজন্য সকলকে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছেন। এখন নিরামিষ যারা খাবেন তারা আগে বসে গিয়েছেন, ওনারা খাচ্ছেন। তো আছে এখানে আমার ননাস, আছে আমার যা বড়টা, আর তারপরে আমার কাকি শাশুড়ি, দুজন দিদি, ওনারা আগে খেয়ে নিচ্ছেন, এরপরে বাকি সবাই খাবেন। তো ইতিমধ্যে মামি আমাদের জন্য যেসব আয়োজনগুলো করেছেন সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিয়ে, উনি যেভাবে রেখেছেন আমি সেভাবে একটু ভিডিও ধারণ করেছি। আর নিরামিষ যারা খাবেন তাদের জন্য আলাদাভাবে প্রস্তুত করেছেন। তো এদিকে শিমুল দিদি এবং আরেক দাদা ঢাকা থেকে এসেছেন, আমাদের সঞ্জয়ের বন্ধু, ওনারা বসে গিয়েছেন। আর এদিকে দাদা আছে, আমার হাজব্যান্ড আছে, তারপরে মামা আছেন, সকলে এদিকে খাচ্ছেন। তো যাই হোক, এই মনোরম দৃশ্য সত্যি ভালো লাগছিল। তো একটু ভিডিও নিয়ে নিচ্ছি, এরপরেই আমরা খেতে বসবো। তো আসলে শিমুল থাকাতে আমাদের কাছেও ভালো লেগেছে। তো অনেক দুষ্টামি করেছি ওদের সাথে। সত্যি এক মাসের যে সংযম আমাদের গিয়েছে, সেই সংযম কাটিয়ে উঠতে আমাদের একটু কষ্ট হবে। তারপরও এই সময়টুকু ক্যামেরার প্রেমে বন্দি করেছি। সংযমের এই সময়টুকু খুব মনে পড়ছিল আজকে। গত দুদিন থেকে আমরা মাছ ছুঁয়েছি, এর আগে আমরা মাছ ছুঁইনি। তো মাছ ছোঁয়ার যে ভিডিওটা সেটাও এখনও এডিট করতে পারিনি, এখনও দিতে পারিনি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
কে বদমাশি কি বলছে শুনি?
তো এখন আমরা মাছ ছুঁতে এসেছি মামার বাড়িতে।
না না
এটাকে বলে পিতামাতা বিয়োগান্তের পর এটাকে বলে যে তিতা ভাতের আয়োজন।
গাইস, তোমরা কি জন্য এসেছো এখানে?
তো এখন সেই তিতা ভাতের আয়োজনে আমরা যখন এসেছি তখন দেখুন আমাদের টুকুটুঙ্কা, অজান্তা, অয়ন্তী কিভাবে বসে গল্প গুজব করছে, সেখানে তাদের সাথে একটু সময় অতিবাহিত করেছি।
তিতা ভাত খেতে এসেছো? আসো মেয়েরা।
ঠান্ডায় গ্রামের মেঠো পথ অতিক্রম করতে করতে আমরা জমে গিয়েছি। আর এখানে এসে কিছু গল্পগুচ্ছ পেয়েছি, শরৎচন্দ্রের পথের পাঁচালী পেয়েছি, আর আরও সুন্দর সুন্দর গল্প বই পেয়েছি। আমি কিছুক্ষণ পড়লাম, ভালো লেগেছে। তো আমি আগেও পড়েছিলাম, কিন্তু এখন আবার চোখ বুলিয়ে নিতেই আমার কাছে বেশ ভালো লেগেছে এবং মিষ্টি সময়টা আমি এভাবেই অতিক্রম করেছি। অনেকক্ষণ আমি বইটা পড়েছিলাম, আর আগেও কিন্তু আমি পুরোটা পড়তে পারিনি, আমি অর্ধেক পড়েছিলাম, এখন সেই অর্ধেকে আবার চোখ বুলিয়ে নিলাম। আর দেখুন এখানে সবার মাঝে একটু গল্প হচ্ছিল, মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে যায়, আবার গল্পে মন লাগায়। এভাবে কিন্তু আসলে বই পড়া হয় না। তারপরও যেহেতু এখানে সামনে পেয়েছি আর এটা প্রথম খণ্ড, তো সেই জন্যই একটু পড়ে নিচ্ছিলাম। এরপরে আমাদের খাবারের আয়োজনে আছে ছোটরা, তো তাদের একটু ভিডিও নিয়েছি। এখানে আবির্ভা আছে, অজান্তা আছে, অয়ন্তী আছে, আছে আমার নাতনি, তারপরে আছে আমাদের অবন্তী। তো ওরা টেবিলে বসে খাচ্ছে। আর এখানে পুকুরের এত বাতাস প্রবাহিত হচ্ছিল, খুব ঠান্ডা লাগছিল, তো সেই জন্য আমি এদিক থেকে চলে গিয়েছি। তো আমাদের তিন যাকে এখন খাবার দেওয়া হয়েছে, তো আমরা ভাত খাচ্ছি, আর শিমুল আমাদের ভিডিও করে দিচ্ছিল। ওরা আগে খেয়ে নিয়েছে, এরপরে সবার পরে আমরা খেতে বসেছি। আর এদিকে আমরা খেতে খেতে সত্যি আমার কাছে খুব একটা বোরিং ফিল হচ্ছিল, আমার কাছে একটু ঘুম পাচ্ছিল ঘুম পাচ্ছিল। যাই হোক, তারপরে এখান থেকে গিয়ে ঘুমাবো সেই মনস্তব করেই খাওয়া দাওয়া শেষ করেছি। এরপরে আমি চলে গিয়েছি মামাদের দোতলায়। দোতলায় গিয়ে দেখে এরপরে ছাদে গিয়েছি। উমা ছাদে গিয়ে দেখি সুন্দর সুন্দর ফুল ধরে আছে, বেশ ভালো লাগছে। এদিকে পুকুরের শীতল বাতাস, আর ওদিকে আছে মামাদের ছাদ বাগানে গাঁদা ফুলের সমারোহ।
অনেক ফুল ফুটে আছে, অনেক সুন্দর ফুলগুলো ছিল, আর ছাদ বাগানটাও খুব সুন্দর, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর, তাই
মানে ফুলগুলো অনেক বড় জাতের।
না? বড় জাতের না, এগুলো ছোট জাতেরই, কিন্তু দেখতে হ্যাঁ আরো বড় বড় ফুল আছে।
আরো বড় আছে না?
এগুলো দেখতে এমনি সুন্দর আর কি, স্মেল ভালো আছে।
হ্যাঁ, এদিকের ভিউটা অনেক সুন্দর। এটা প্রচুর মাছ আছে মনে হয়।
হ্যাঁ, অনেক বড় পুকুর।
ওই যে ওইদিকে মনে হয় আরো আছে।
হুম, এর দাঁড়া একটু এদিকে না নতুন।
বেশ কিছুক্ষণ ছাদে থাকতে থাকতে প্রকৃতি দেখতে দেখতে আমি বিমোহিত হয়ে গিয়েছি।
তো মামাদের বাড়িটা দোতলা, দোতলার বাড়ির ছাদে এসেছি এখন। আর চারদিকে মুক্ত বাতাস, যেহেতু এখন শীতের সময় প্রচুর শীত লাগছে, কিন্তু তারপরও ভালো লাগছে যে চারদিকে ফুলের সমারোহ, পাশে একটা পুকুর আর গাছগাছালিতে সবুজ বনবনানি, গাছগাছালিতে ভরপুর, ভালো লেগেছে। এদিকে আছে একটা নারিকেল গাছ, এদিকে ফুল গাছ আছে অনেক ধরনের, এদিকে আছে আর একটা নারিকেল গাছ, আর এদিকে আছে পুকুর। খুব সুন্দর
গ্রামের দৃশ্যটাই অনেক সুন্দর।
আসলেই, সত্যি ঠিক বলেছিস। একটা ফুল খুঁজি নাকি?
এবার থাকেন।
তো দেখুন আমাকে ভিডিওতে সহযোগিতা করছে আমার নাতনি অদ্রি, ও আমাকে সহযোগিতা করছে। আর আমরা সকলে একসাথে এসেছি আর গ্রামের দৃশ্য দেখতে দেখতে ভিডিওটি অত্যন্ত চমৎকার হতে চলছে। আশা করছি সকলের ভালো লাগবে।
শীতকালে গ্রামের দৃশ্যটাই সুন্দর।
আসলে যেমন শীত তেমন গাছগাছালিতে ভরপুর, খুব ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ,
তারপরেও আমরা বিভিন্ন প্রয়োজনে শহরে থাকি আর কি। গ্রাম সুন্দর, গ্রাম ভালো লাগে। তবে যখন বিপদে পড়ি তখনই শহর দরকার বেশি, কারণ হাসপাতাল, ডাক্তার সব তো শহরে।
শহরের সুযোগ সুবিধাটা অনেক বেশি গ্রাম থেকে।
হুম, অনেক বেশি, লেখা পড়া সবকিছু। ওই ওই দিকটা নিছো?
হ্যাঁ।
এরপরে যেহেতু বিকেল হয়ে গিয়েছে, আমরা বাড়িতে চলে যাব। তো এখন প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত, আমরা এখন ছাদ থেকে নিচে নেমে যাচ্ছি। এখন আমাদের সাথে সৈন্য সামন্ত আরও যোগ দিয়েছে, আবির, টুকু, অজান্তা, অয়ন্তী সবাই এসে গেছে। তারপরে আমরা একটু মামিদের সাথে দেখা করেই এখন বের হয়ে যাচ্ছি। তো আমার সাথে আছে মামির মেয়ে, একজনই মেয়ে, একটা মেয়ে একটা ছেলে। তো ওর সাথে একটু ভিডিও নিয়েই এরপরে আমরা বের হয়ে যাচ্ছি। আর মামা আমাদেরকে থাকার জন্য, মামি আমাদেরকে থাকার জন্য অনেক অনুরোধ করেছে, কিন্তু আমরা ওখানে আর থাকিনি, আমরা সবাই একসাথে বের হয়ে যাব। তো সবাই মিলে এই মিষ্টি সময়গুলো সুন্দরভাবে অতিবাহিত করেছি। আর দেখুন আমাদের টুকু টুঙ্কা কী করছে, ওরা খুব দুষ্টুমিতে মেতে উঠেছে। আর প্রথম যখন এসেছে একেবারে শান্তশিষ্ট ছিল, আর এখন সকলে মিলে দুষ্টুমিতে মেতে উঠেছে। আর দেখুন কি করছে ও। তারপরে এইভাবে করেই আমরা আমাদের বাড়ির উদ্দেশ্য রওনা দিয়েছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।